Hello friends, welcome back to my channel mistuadrikavlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ ছিল শুক্রবার আর আমরা চলে গিয়েছিলাম reception পার্টিতে।
দেখে এসো।
তো আমার মিষ্টুমাকে কতটা সুন্দর লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি গো তৃপ্তি কই?
আর এখানে এই যে নতুন বউকে গিফট দেওয়া হচ্ছে। তারপর আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুললাম।
হ্যাঁ যাবো, আমি যাচ্ছি ঘুরে এবো।
আর এই যে এইখানে মাম্মাম আর আমি দুজনে পকোড়া খাচ্ছিলাম।
কি খাচ্ছ বাবু? ভালো টেস্টি।
মাম্মামের পকোড়াটা খুব পছন্দ হয়েছে, যার জন্য ও শুধু পকোড়াই খেয়েছে, আর ও খাবার খেতে বসে কিচ্ছু খায়নি, ওই শুধু পকোড়া খেয়েই বাড়ি এসছে। আর পকোড়ার সঙ্গে কফি না হলে ঠিক জমে না, তাই জন্য একটু কফিও নিয়ে নিয়েছি আমি। আর এই যে এটা হচ্ছে নতুন বউয়ের রুম, তো একটু ঘুরে নিলাম।
মাম্মা
তো আমি একটু চারিদিকটা দেখানোর চেষ্টা করলাম। আর বিয়ে বাড়ি মানে তো ফটোশ্যুট, ওই যে নতুন বউয়ের ওখানে সবাই ফটো তুলতেই ব্যস্ত।
মাম্মাম, সবাইকে হাই করে দাও। কোথায় এসেছো বলে দাও।
আর এই যে অদ্রিকার পাপা এদিক ওদিক সবার সাথে কথা বলতেই ব্যস্ত।
বাবা, মাম্মা ফুচকা খাবে?
এই তো রুমাল এনে না পাওয়া যাবে।
কি হলো বাবু?
দাঁড়াও বসো।
কই ওর মা কই? কে বললো ওটা ওর মা? ওর মা।
তো প্রথমে ভেবেছিলাম ফুচকা খাবো না, তারপর জানোই তো ফুচকা না খেয়ে কি থাকা যায়, তাই জন্য দুটো করে খেয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য।
দাঁড়া দাঁড়া।
তো তারপর একটু মাম্মাম আর আমি ভিডিও শ্যুট করে নিলাম। আর মাম্মাম বললো যে মাম্মাম আমি এরকম করে ঘুরবো, তুমি ধরো। আর এই যে আমরা একটু ভিডিও শ্যুট করলাম। তো আমরা কিছু ভিডিও শ্যুট করার পর চলে গিয়েছিলাম যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে, কারণ আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। আর বেশি রাত করলে হবে না, আমাদের বাড়ি ফিরতে হবে, আর বাচ্চাদের নিয়ে তো বেশি রাত করাই যাবে না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার ওখানে আর আমি ভিডিও করতে পারিনি। আর এইবার আমরা বাড়ি ফিরবো, কারণ আমরা অনেকটা দূর থেকে এসেছি। আর এবার আমরা বাড়ি ফিরবো, তো সবার সঙ্গে একটু দেখা করে নিই। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।